কঙ্কালিতলায় জল ঢালা অনুষ্ঠানে কাজল শেখ বীরভূমের একান্নতম পীঠের অন্যতম পীঠ কঙ্কালিতলা প্রত্যেক বছরের ন্যায় এবছরেও শ্রাবণ মাসের শেষ সোমবারে জল ঢালার জন্য হাজার হাজার ভক্ত কঙ্কালিতলায় হাজির হয়েছেন কঙ্কালিতলায় ভক্তগণ লাইন দিয়ে মন্দিরে প্রবেশ করে পুজো দিচ্ছেন তারপর কঙ্কালিতলা থেকে জল নিয়ে নিজ নিজ গন্তব্যস্থলে চলে যাচ্ছেন আজকের দিনে কঙ্কালিতলায় বহু শিব সমাগম হয়ে থাকে এই হাজার হাজার ভক্তের জন্য প্রসাদের ব্যবস্থাও করা হয় ভক্তেরা লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিচ্ছেন এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ সহ কঙ্কালী অঞ্চলের তৃণমূলের নেতা নেতৃবৃন্দ প্রত্যেক বছর শ্রাবণ মাসের যে সোমবারগুলো আসে সেই সোমবারগুলোতে আমাদের দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালা হয় সেই উদ্দেশ্যে আমাদের কঙ্কালী মায়ের মন্দির প্রাঙ্গণে আমাদের যে কাঞ্চি দেশ উৎসব কমিটি আছে তাদের তত্ত্বাবধানে প্রসাদ বিতরণ করা হচ্ছে এখানে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার ভক্ত আসবে সেই ভক্তদের প্রত্যেককে প্রসাদ বিতরণ করা হবে প্রসাদ খাওয়ার পর তারা এখান থেকে জল নিয়ে যথাস্থানে ফিরে যাবে আজকের দিনে শিব শিবশম্ভুর কাছে আজকের দিনে দেবাদে মহাদেবের কাছে একটাই প্রার্থনা সারা ভারতবর্ষের মুখে যে রাজনৈতিক অস্থিরতার পরিবেশ তৈরি হয়েছে সারা ভারতবর্ষের বুকে যে একটা জাতপাত নিয়ে রাজনীতি চলছে মানুষের মধ্যে বর্ণ নিয়ে ধর্ম নিয়ে ভেদাভেদ চলছে মহাদেবের কাছে একটাই প্রার্থনা সেই ভেদাভেদ দূর করার জন্য সকলকে প্রার্থনা কাজ অনুরোধ করব আমরা বাঙালি আমরা বাংলা ভাষায় কথা বলি এটা আমাদের গর্ব আমরা জানি বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ এই ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান দ্বারা পরিচালিত হয় সেই সংবিধানে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্পদে মানুষের বসবাস করার অধিকার আছে বাক স্বাধীনতা আছে নিজের ভাষায় কথা বলতার অধিকার আছে কিন্তু আমরা কি দেখছি ভারতের অন্য অঙ্গরাজ্যে যখন বাঙালিরা কর্মসংস্থার উদ্দেশ্যে যাচ্ছে তাদেরকে ডিটেকশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে এমনকি বাংলা ভাষায় কথা বলি বলে আমাদের মধ্যে অনেক ভাইরা ভাইয়ের আছে যাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে আজকের দিনে শিব শম্ভুর কাছে আজকের দিনে দেবাদেব মহাদেবের কাছে এটাই প্রার্থনা করব তাদের শুভ বুদ্ধির উদয় হোক বাংলা ভারতবর্ষে আমরা জাতি ধর্ম মতামত নির্বিশেষে সংবিধানকে মর্যাদা দিয়ে সংবিধানের সম্মান অক্ষুন্ন রেখে আমরা যেন স্বাধীনভাবে বসবাস করতে পারি শিব শম্ভু এটাই আমাদের তার কাছে প্রার্থনা সকলের সুবুদ্ধির উদয় হোক এবং আমরা সকলে এই প্রার্থনাই করব আজকে দেবাদেব মহাদেব